আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। বরাবর ন্যায় আপনাদের মাঝে আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তো বরাবর ন্যায় আপনাদের মাঝে আমি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব এটি মূলত কি, কারা খেতে পারবে কারা খেতে পারবে না বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব ক্যাপসুল জিন টেক্স। আমি নামটা আবার বলছি, ক্যাপসুল জিন টেক্স। ক্যাপসুল জিনটেক্স স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি কেন খাবেন, কী জন্য খাবেন এবং কারা খেতে পারবে কারা খেতে পারবে না বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। এটি মূলত বছরে খাবার ফলে আপনার বছরের পর বছর আপনার গিটার সুস্থ থাকবে। অনেকে আছে যে গিটার একদমই বাজাতে পারেন না বা বাজানোর আগেই আপনার গিটারের থেকে পানি আস্তে আস্তে অল্প অল্প করে পড়ে যায়, তাদের জন্য ক্যাপসুল জিনটেক্স আপনি যদি সেবন করতে পারেন ইনশাল্লাহ আশা করি একটা সুন্দর ফলাফল পাবে। বর্তমানে দেখা যাচ্ছে অনেকে গিটারে চাহিদা আছে বাট গিটার দীর্ঘ সময় বাজাতে পারেন না, তারা যদি ক্যাপসুল জিনটেক্স ওষুধটি সেবন করতে পারে, এটি আপনি বারো মাসের বারো মাসেই খেতে পারবেন। এটি খাওয়ার ফলে আপনার গিটারের পানি যে পাতলা করে ফেলেছেন একদমই, তাদের জন্য ক্যাপসুল জিনটেক্স বেশ উপকারী। বর্তমানে দেখা যাচ্ছে যে এটি খাবার ফলে অনেকে সুস্থতা ফিল করছে। আপনি আপনিও আপনার ওষুধটি খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন এবং ডাক্তার আপনাকে যেভাবে ওষুধটি সাজেস্ট করে ঠিক সেভাবে ওষুধটি খেতে হবে, তা না হলে, কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এছাড়া ওষুধটি আপনি যখনই খাবেন নিয়ম মেনে এবং আপনাকে কিছু ন্যাচারাল শাকসবজি খেতে হবে এবং খাবার ফলে যাতে করে আপনার গিটারের যে শীতলতা বা একটা ই ভাব রয়েছে এটি দূর হয়ে যাবে। জিনটেক্স এবার আসি জিনটেক্স কারা খেতে পারবে কারা খেতে পারবে। মূলত জিনটেক্স উচ্চ রক্তচাপ, হাই প্রেশার, ডায়াবেটিক্সের রোগীরাও খেতে পারবে, তবে খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের ভিডিও এ পর্যন্ত। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।